হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আমি কেমন আছি আশা করি তোমাদের বলে দিতে হবে না। আমি যে কতটা হ্যাপি তোমরা আমার ফেস রিয়াকশান দেখে বুঝতে পেরেছো। তো আজ ফাইনালি 5 বছর পরে আমি আমার বান্ধবী কলেজ ফ্রেন্ডের সাথে মিট করতে চলেছি। অ্যাকচুয়ালি মিটটা হতো না, একদম সাডেন প্ল্যান, মানে আমরা সকাল পর্যন্ত জানতাম না। যখন 11টা বাজে, 10:30 11টার মতো, তখন দুজনে মিলে হঠাৎ প্ল্যান করি যে চল কোথাও থেকে একটু ঘুরে আসি, এতদিন আমাদের দেখা হয় না। ও এসেছে ইসাপুর থেকে, আমি গড়িয়া থেকে গেছি। আর কি বলবো যে আমরা ফার্স্টে তো বাবুঘাটে নেমেছিলাম বাস করে শিয়ালদা থেকে, তারপরে ওখান থেকে হেঁটে হেঁটে আমরা প্রিন্সেপ ঘাটের দিকে যাচ্ছি। আর আমরা তো অনেকটা কম মানে সময় নিয়ে হাতে গেছি, প্রায় 3টে নাগাদ পৌঁছিয়েছি। তোমরা গেলে একটু তাড়াতাড়ি যেও, অনেকক্ষণ বসে উপভোগ করতে পারবে। আর ও তো বসে ছিল, আর আমার ভিডিও করা দেখে উঠে এসেছে যে আমিও একটু ভিডিও করে নিই। আর জানো তো আমরা প্রায় 5 বছর পরে দেখা করছি ঠিক, কিন্তু আমাদের ফোনে খুব খুব ভালো, মানে দুজন দুজনের যা প্রবলেম হলে শেয়ার করি, খুব ভালো ফ্রেন্ডশিপ। আর এই যে ম্যাগি, এটা আনাটা মাস্ট ছিল, আমি নিয়ে গেছিলাম ম্যাগিটা, কারণ আমরা যখন কলেজে পড়তাম তখন এরকম যে যার টিফিন নিয়ে যেত, এরকম শেয়ার করে খেতাম। তো আজকে সেই দিনটা মনে হচ্ছে যেন আবার কোথাও থেকে ফিরে পেয়েছি। তো এতটা ভালো লাগছে 5 বছর পরে ফিরে পেয়ে। তার মধ্যে মানে 5 বছরের মধ্যে আমাদের জীবনে অনেক কিছু ঘটে গেছে, সেটা বলতে পারো বিভিন্ন রকম ইনসিডেন্ট ঘটে গেছে। দুজনেরই বিয়ে হয়ে গেছে, দুজনেরই মানে আলাদা লাইফ হয়ে গেছে, এর মধ্যে আমার মা চলে গেছে, অনেক কিছু ঘেটে ঘ হয়ে গেছে। কিন্তু তার মধ্যেও মানে এই যে 5 বছর পরে দেখা হওয়াটার ফিলিংসটা আলাদা ছিল, মনে হচ্ছিল যেন সেই কলেজ লাইফে ফিরে গেছি। আর যেহেতু আমরা জিওগ্রাফি নিয়ে পড়েছি, আমরা তো এক্সকারশন করেছি দুজন একসাথে, তো সেই মনে হচ্ছিলো যেন কোথাও এক্সকারশানে গেছি। আর ওর একটা খুব ভালো গুণ জানো তো, তোমার মানে পাশে থাকলে তোমাকে টুকটুক করে বসিয়ে বসিয়ে খাইয়ে দেবে, তো এইটা এত ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে দুজনের এতদিন পরে যে দেখা হয়েছে, গল্প করতে করতেই সন্ধে নেমে গেছিলো। আমরা একটু princep ghat station যেটা আছে ওদিকটাই এসেছিলাম, এসে চারিপাশটা যা হোক করে একটু কভার করেছি। তোমরা হাতে অবশ্যই সময় নিয়ে এসো। আর এখান থেকে কিন্তু নৌকা চড়া যায়, যেটা তোমরা সানসেটটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবে। আমরা শেষ মুহূর্তে আমরা যাইনি, কারণ আমাদের হাতে প্রচুর কম টাইম ছিল। তো এই দেখো সবাই কিন্তু যাচ্ছে। তারপরে এই সাইডটাও কিন্তু আমরা এসেছিলাম। তো এই জাস্ট কভার করা, জাস্ট চোখে দেখা এইরকম, সেইভাবে ঘোরা হয়নি। তোমরা সময় নিয়ে এসো আর খুব ভালো করে এনজয় করো। খুব জায়গাটা ভালো, নিরিবিলি, খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব। বাই।